Dear homeopathic lover, student and professionals, I am Dr. Anwarul Haque from Magrahat. আজকের বিষয় শুলেই কাশি বাড়ে, শুলেই কাশি বাড়ে। আমরা কেন্টস রেপার্টরির আলোকে বিষয়টা টোটালিটি নিয়ে একটা মেডিসিন সিলেকশনের পথে যাব। তো কেন্টস রেপার্টরি খুললাম, কফ চ্যাপ্টারে রুব্রিক্স Lying, সাবরুব্রিক্স অ্যাগ্রাভেট। তো এখানে থার্ড গ্রেডে 8টি মেডিসিন আছে, সেকেন্ড গ্রেডে 27টি মেডিসিন আছে, আর থার্ড গ্রেডে 65টি মেডিসিন আছে। তো আজকের আলোচ্য বিষয় ফার্স্ট গ্রেডের মেডিসিনগুলোকে নিয়ে, অর্থাৎ 8টা মেডিসিন নিয়ে আমি আলোচনা করব এবং তার কি কি সিমটম থাকলে শুধু শুলেই কাশি বাড়লে হবে না, এর সাথে এটাকে এলিমিনেটিং রুব্রিক ধরে এর সাথে আনুষঙ্গিক আরো অনেক সিমটম অ্যাড করে তবেই একটা মেডিসিন সিলেকশনের পথে যেতে হবে। তো প্রথম মেডিসিন এপিসমেল। তো এপিসমেল আমরা কখন দেব? যদি দেখা যায় শুলে কাশি বাড়ছে, অন্য সময় কাশি ততটা হচ্ছে না, রুগীর পিপাসা খুব কম, হিট কোল্ড রিলেশনে রুগী খুব হট পেশেন্ট, তার একটা বার্নিং মিকচুরেশনের হিস্ট্রি আছে, ইউরিনে জ্বালা এবং সাথে সাথে তার বুকে একটা স্টিঙ্গিং পেন হচ্ছে, কাশলে স্টিঙ্গিং পেন হলে তাহলে সেক্ষেত্রে আমরা শুলেই যদি কাশি বাড়ে সেক্ষেত্রে এপিসমেল দিতে পারি। দ্বিতীয় মেডিসিন কস্টিকাম। কিন্তু কস্টিকাম আমরা কখন দেব? যদি দেখা যায় শুলেই কাশি বাড়ছে, রুগী চিলি পেশেন্ট, লবণ খেতে ভালোবাসে, রিউম্যাটিক ডায়াথেসিস অর্থাৎ তার একটা বাতের হিস্ট্রি আছে এবং তার যে কোনো সমস্যা ডান দিকেই বাড়ে, এরকম যদি সিমটম থাকে এবং কাশি যদি ক্লিয়ার ফাইন ওয়েদারে বাড়ে, অর্থাৎ শীতকালে যদি বাড়ে, তাহলে সেক্ষেত্রে আমরা কস্টিকাম দিতে পারি। এবার কস্টিকামের মেন্টালিটি কি থাকতে হবে? কস্টিকাম প্রচণ্ড সিম্প্যাথেটিক হয়, তার একটা লিডারশিপ মনোভাব আছে। এরকম থাকলে তার বাড়িতে যদি কোনো ভিখারি আসে, সে ভিক্ষা না দিয়ে তাকে ফেরত দেয় না, অর্থাৎ অন্যের দুঃখে সে কাতর হয়ে যায়, দুঃখ কাতর মন তার। এরকম থাকলে তাহলে আমরা রুগীকে কস্টিকাম দেবো। তৃতীয় মেডিসিন কোনিয়াম ম্যাকুলেটাম।
কিন্তু কোনিয়াম ম্যাকুলেটাম আমরা কখন দেব? যদি দেখা যায় রুগী শুলে কাশি বাড়ছে এবং তার সাথে রুগী যদি বিধবা হয় এবং তার যদি সাপ্রেসড একটা হিস্ট্রি থাকে, সেক্স সাপ্রেসডের একটা হিস্ট্রি থাকে এবং রুগী কথা বলতে যদি না চায়, একা থাকতে ভালোবাসে, সেক্ষেত্রে কোনিয়াম ম্যাকুলেটাম খুব ভালো ওষুধ। তারপরে ওষুধ কোনটি আছে ফার্স্ট এডে? হায়োসিয়ামাস। এই হায়োসিয়ামাস আমরা কখন দেব? যদি শুলে কাশি বাড়ে এবং তার সাথে রুগীর মধ্যে একটা হিস্টেরিয়ার হিস্ট্রি আছে, প্রিভিয়াসলি পাস্ট হিস্ট্রিতে তার একটা হিস্টেরিয়া থাকতে পারে, জ্বর এলে সে প্রলাপ বকতে পারে, কনভালশন হতে পারে, তার একটা ল্যাসিভিয়াসনেস থাকে, exposing of the genital part একটা তার একটা থাকে এরকম মানসিকতা, এরকম থাকলে আমরা তাকে হায়োসিয়ামাস দেবো এবং তার সাথে তার জিহ্বাটা দেখব যে মানচিত্রের মতো পোড়া পোড়া কিনা। তারপরে মেডিসিন ক্রিওজোট। ক্রিওজোট আমরা কখন দেবো? দেখা যাচ্ছে শুলে কাশি বাড়ছে, কিন্তু তার দেখতে হবে তার একটা প্রুরাইটাস আছে কিনা, তার লিকোরিয়া আছে কিনা, তার ডিসচার্জে প্রফিউজ স্মেল আছে কিনা, এরকম যদি থাকে সেক্ষেত্রে আমরা ক্রিওজোট দিতে পারি। পালসাটিলা আছে, শুলে কাশি বাড়ে, পালসাটিলা কখন দেবো? যদি রুগী ব্যারোমেট্রিক হয়, অর্থাৎ শীতেও কাতর গরমেও কাতর, পিপাসা একেবারেই নেই, সবাইকে সংসারে নিয়ে মানিয়ে চলতে সাহায্য করে, চেহারাটা একটি মোটা সোটা এবং তার তৈলাক্ত খাবার বা তেলে ভাজা খাবারের প্রতি আসক্তি আছে এবং তার ওভার ইটিংয়ে একটা অ্যাসিডিটি হওয়ার প্রবণতা আছে, এরকম থাকলে আমরা পালসাটিলা দিতে পারি। রিউমেক্স কখন দেবো? অনবরত কাশছে, শুলেই কাশি আবার বেড়ে যাচ্ছে, এরকম একটা কন্ডিশনে আমরা রিউমেক্স দিতে পারি। স্যাঙ্গুনেরিয়া কখন দেবো? তার একটা স্নিজিংয়ের হিস্ট্রি আছে, ডান দিকে মাথা ব্যথা হয়, ডান শোল্ডারে তার একটা ব্যথার হিস্ট্রি আছে, এরকম থাকলে তার সাথে যদি শুলে কাশি বাড়ে তাহলে আমরা তাকে স্যাঙ্গুনেরিয়া দিতে পারি। তাহলে এইভাবে সিলেকশন করলে একটা ভালো রেজাল্ট পাবে। এবং যারা সাধারণ দর্শক আছেন, যারা হোমিওপ্যাথি প্রফেশনাল নয়, হোমিওপ্যাথি প্র্যাকটিশনার নয়, হোমিওপ্যাথি স্টুডেন্ট নয়, কেবলমাত্র হোমিওপ্যাথি লাভার্স, তারাও এই সিমটমগুলো মিলিয়ে কোনো চিকিৎসকের সঙ্গে পরামর্শ করেই তবে ওষুধ গ্রহণ করবেন। কেননা পোটেন্সি এবং ডোজ একটা হোমিওপ্যাথিতে বিরাট ফ্যাক্টর। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন। এরকম ভিডিও পেতে হলে পাশে থাকুন। Thank you, ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।